বাংলাদেশের আর্মি কিংবা আমাদের সামরিক বাহিনী ইচ্ছে করলে এই চিকেন নেক যদি আমরা কাট অফ করে দিতে পারি, ইন্ডিয়ান সেভেন সিস্টার তারা না খেয়ে মরবে। এই ধরনের একটা স্ট্র্যাটেজিক লোকেশনের জন্য তারা ভয়ে ভীত হয়ে আমাদের দেশটাকে দখল করতে চায়।
আচ্ছা, তাই নাকি চাচা? তো চাচা এখানে কি বলছে যে বাংলাদেশি সামরিক বাহিনী যদি চায় তারা আমাদের চিকেন নেক কাট করে দিতে পারে। চিকেন নেক বলতে আমাদের ম্যাপ দেখবেন, নর্থ ইস্টে যাওয়ার জন্য একটা সরু জায়গা, যেটা শিলিগুড়ি করিডোর বলা হয়, সে জায়গাটা খুব সরু, তো সেই জায়গাটা এরা কাট করতে পারে। তাহলে কি হবে? ফলস্বরূপ আমাদের সেভেন সিস্টার নর্থ ইস্টের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে তারা না খেয়ে মারা যাবে, এটা উনি বলতে চাইছেন। এই জায়গায় আসছি, কিন্তু কিছুদিন আগে ফেসবুকে বা নিউজ চ্যানেলে একটা কথা ঘুরে ফিরে বেড়াচ্ছিল না, যে বাংলাদেশিদের তরফ থেকে যে সেভেন সিস্টারটা দখল করবে নতুন করে স্বাধীন হওয়ার পরে, মানে এদের সেভেন সিস্টার চাই। আবার কিছুদিন আগে দেখছিলাম যে অখণ্ড বাংলা চাই, বাংলাকে এক করতে হবে, এই ধরনের। তো এখন আবার এরা চিকেন নেক কাটার জন্য উঠে পড়ে লেগেছে। তো এরা যা বলে, এরা শুধুমাত্র সেটা ফেসবুকে বলে কিংবা নিউজ চ্যানেলে কিংবা খবরের কাগজে। খবরের কাগজ তো আমরা এখানে পাই না, তো নিউজ চ্যানেল দেখি, সোশ্যাল মিডিয়াতে দেখি। এর বাইরে প্র্যাকটিক্যালি এদের কিছু করার ক্ষমতা নেই। আর এই বক্তব্যগুলোর মাধ্যমে এরা দেশের মানুষকে উস্কানি দেয়। দেখুন, একটা দেশের সব মানুষ, সব নাগরিক খারাপ না, সবাই খারাপ হতে পারে না। বুদ্ধি দিয়ে বিচার করার লোক প্রত্যেকটা দেশে আছে, কিন্তু যারা এত কিছু ভাবে না তাদেরকে এরা মগজধোলাই করে এই সমস্ত বক্তৃতা দিয়ে। জাস্ট ভাবুন, ওনার কথাটা জাস্ট একবার ভাবুন। ধরুন আমি এখানে বসে আছি, শক্তিশালী একজন মানুষ, ইয়াং ছেলে, আমার গলাটা কেউ এসে কেটে নিয়ে চলে যাচ্ছে, আমার হাত বাঁধা দিচ্ছে না, আমার পা বাঁধা দিচ্ছে না, আমার ফুল বডি সেই হাতটাকে বাধা দিচ্ছে না যে আমার গলা কাটতে আসছে। অর্থাৎ ভারত একটা শক্তিশালী দেশ, সামরিক দিক দিয়ে অনেক অনেক বেশি শক্তিশালী, ওয়ার্ল্ডের টপ সামরিক বাহিনী দেশের মধ্যে ভারতের নামও রাখা হয়। সেই দেশের এই চিকেন নেক কাটতে আসবে আর ভারত সেখানে এত বড় সামরিক শক্তি নিয়ে বসে বসে দেখবে। এই কথাগুলোর মানে কি, লজিক কি আছে, উনি নিজে জানেন? এগুলো কাকে বোঝাচ্ছেন? হ্যাঁ, আজ থেকে 50 বছর আগে এই কথাটা যদি বলতেন আমি মেনে নিতাম। বাংলাদেশের মানুষ কি এতটাই অশিক্ষিত আছে যে তারা এই কথাগুলো বিশ্বাস করবে, এর মধ্যে কোনো লজিক খুঁজে পাবে? আর এই ভয়ে ভারত নাকি দখল করবে bangladesh, কি প্রয়োজন পড়েছে? ভারতের সীমানা রাখতে গিয়ে চীন, পাকিস্তান এদের সঙ্গে দীর্ঘদিন লড়াই চলছে, আবার bangladesh। আর bangladesh নিয়ে ভারত করবেটা কি? একটা কথা আছে না, সেই দেশ ততই উন্নত, সেই দেশ ততই শিক্ষিত, যে দেশের নাগরিক যত উন্নত বা শিক্ষিত। তো bangladesh নিয়ে কি কোনো লাভ আছে? আপনারা বলুন, লাভ নেই। তবে কথাগুলো আমি সবাইকে বলছি না, প্রত্যেকটা দেশে সঠিকভাবে ভাবনা চিন্তা করার নাগরিকরা থাকে, কিন্তু তাদেরকে কোথাও না মুখ বন্ধ করে রাখা হয়েছে। আর নিউজ চ্যানেল বা ফেসবুকে এসে কিছু মানুষ বা কিছু গোষ্ঠী এমন কিছু কথা বলছে, ভারত বিরোধী কথাবার্তা বলছে, বক্তব্যগুলোর মাধ্যমে যেভাবে উস্কানি দেওয়া হচ্ছে তার ফলস্বরূপ কী হচ্ছে, এই যে ইউনিভার্সিটির সামনে ভারতীয় পতাকার উপর যেটা হলো, এগুলো হচ্ছে তার প্রতিচ্ছবি।
এবার এর পরিণাম কি হতে পারে এদের কোনো আইডিয়া নেই। ভারত মনে করলে, দিল্লি মনে করলে এই ইস্যুটাকে কোথায় নিয়ে যেতে পারে তারা জানে না। এরা কেন করেছে? এরা যেটা বলছে ভারতকে আমরা মানি না, ভারত আমাদের গোলাম করে রেখেছে, ভারতের প্রতি এদের প্রচুর রাগ রয়েছে। তাহলে ভারতের প্রতি যদি রাগ থাকে তাহলে ভারতের যে রাজনৈতিক নীতি রয়েছে আপনাদের দেশের সঙ্গে সেটাকে সঠিক করুন, সেটার এগেনস্টে কথা বলুন। আপনারা ডিরেক্টলি সরকারের যে প্রোটোকল রয়েছে সেটার এগেনস্টে কথা না বলে, সেটার বিরুদ্ধে না দাঁড়িয়ে আপনারা যেটা করলেন, একটা দেশের পতাকাকে অসম্মান করলেন। তাও আবার কাদের? ভারতের, যারা একটা টাইমে আপনাদের পাশে দাঁড়িয়েছিল। সে কথা বাদ দিলাম, সেটা আপনারা ভুলে গেছেন। আপনাদের দেশ যারা স্বাধীন করেছে তাদেরকেই ভুলে গেছেন, তো ভারতকে কি মনে রাখবেন? শুধু এটুকু বলে দিই, যাদের জন্য আপনাদের খাওয়া দাওয়া হচ্ছে, অনেক কিছু ডিপেন্ড করছে, তাদের দেশের পতাকা আপনারা এইভাবে অপমান করলেন। এবার একটা কথা বলি যেটা আপনারা জানেন না, আপনাদের হয়তো এই শিক্ষাটা নেই, তাই বলে দিই। ভারত বাংলাদেশের যে চুক্তিগুলো আছে, যে সমস্ত প্রোটোকল রয়েছে, অ্যাফেয়ারেন্স রয়েছে, যে রিলেশন রয়েছে, সেটার এগেনস্টে আপনারা কথা বলতে পারেন, সেটা কিন্তু রাষ্ট্র রাষ্ট্রনীতি হিসাবে কথা হবে। কখনো সেই দেশের পতাকাকে অপমান করতে কেউ পারে না। যখন আপনি একটা দেশের পতাকাকে অপমান করছেন তাহলে সেই দেশের প্রত্যেকটা নাগরিককে আপনারা অপমান করছেন, যে নাগরিকগুলো এ বিষয়ে সরাসরি যুক্ত নয়। আমাদের দেশের প্রোটোকল যা রয়েছে আমাদের দেশের সঙ্গে বা রিলেশন যা রয়েছে বা যে সমস্ত জিনিস নিয়ে ইস্যু রয়েছে সেটার এগেনস্টে 100 বার বলার অধিকার আপনাদের রয়েছে, প্রত্যেকটা দেশের রয়েছে। কিন্তু এই যে পতাকাটা কিন্তু প্রত্যেকটা নাগরিকের, শুধুমাত্র সরকারের না বা কোনো রাজনৈতিক দলের না। তো যখন আপনি একটা দেশের পতাকাকে অসম্মান করছেন তাহলে সেই দেশের প্রত্যেকটা নাগরিককে, পুরো জাতিকে অসম্মান করছেন। এতদিন এই যে লড়াইটা ছিল বা যে জিনিসটা চলছিল সেটা কিন্তু ভারত সরকারের সঙ্গে আপনাদের, কিন্তু এখন যে জিনিসটা এসে দাঁড়িয়েছে, এই যে ঘটনা বা প্রতিবাদ ছিল সেটা ভারত সরকারের নানান প্রোটোকলের এগেনস্টে ছিল, সে বাঁধ ইস্যু হোক কিংবা অন্যান্য বর্ডার ইস্যু, যাই ইস্যু হোক না কেন, সেটা কিন্তু সরকারের সঙ্গে ছিল। এখন ব্যাপারটা এসে দাঁড়িয়েছে প্রত্যেকটা নাগরিকের সঙ্গে, যেহেতু আপনারা আমাদের দেশের পতাকা অপমান করেছেন। এটা ভেবে খুব দুঃখ হচ্ছে বা করুণা হচ্ছে বলতে পারেন যে বাংলাদেশে বর্তমানে এরকম মানুষজন নেই বা নাগরিক নেই যারা এই ডিফারেন্সটা বোঝে যে একটা দেশের পতাকা শুধুমাত্র সেই দেশের সরকারকে রিপ্রেজেন্ট করে না, পুরো দেশকে রিপ্রেজেন্ট করে, প্রত্যেকটা নাগরিককে রিপ্রেজেন্ট করে। তাহলে যখন আপনারা পতাকাটাকে অপমান করলেন তাহলে সেই দেশের প্রত্যেকটা নাগরিককে অপমান করলেন। এই ডিফারেন্সটা বোঝার মতো বুদ্ধি নেই, তারা আবার ইউনিভার্সিটিতে যাচ্ছে স্টুডেন্ট, এরা চালাবে আপনাদের দেশ, উন্নতি করবে, এই হচ্ছে তার নমুনা। এবার একটা কথা বলে দিই, শুরুটা আপনারা করেছেন, ভারত এর এগেনস্টে কোনোদিন কোনো স্টেপ নেয়নি, সবে ভিসা বন্ধ হয়েছে, আলু পেঁয়াজ বন্ধ হয়েছে, ইলেকট্রিসিটি নিয়ে একটা সমস্যা অনেকদিন ধরে চলছিল, জল নিয়ে সমস্যা অনেকদিন ধরে চলছিল, বর্ডার নিয়ে অনেকদিন ধরে সমস্যা চলছিল। এবার জানি না ভবিষ্যতে আর কী কী সমস্যা এই দুই দেশের সম্পর্কের মধ্যে এসে দাঁড়ায়। তার জন্যে আশা করি আপনারা প্রস্তুত, আর প্রস্তুত থেকে এই সমস্ত ক্রিয়াকলাপ করেছেন।